সাইকেল নিয়ে কোচবিহার শহরের রাজপথ জলের তলায়, রাস্তাঘাট একদম জলের নিচে। দেখে দেবো কোচবিহার তোর্সা নদীর অবস্থা কতটা ভয়াবহ পরিস্থিতি আকার ধারণ করছে, সেটাও তোমরা দেখতে পারবে। এই প্রবল বৃষ্টির তাণ্ডব লীলা দেখো কোচবিহার শহরের রাস্তা দেখো। রাজার শহর কোচবিহার। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, দুর্গাপূজা যেতে না যেতেই কিন্তু উত্তরবঙ্গে বিপর্যয় শুরু হয়েছে, প্রবল ভারী বর্ষণ। মানে কি বলি আর, মানে প্রায় 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে আর কি সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। আজ হলো 5th October, সকাল থেকেই প্রবল ভারী বৃষ্টি হচ্ছে কোচবিহারে। তাই আমি সকাল সকাল বেরোতে পারিনি, তাই তোমাদের একটু লাইভ ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের উঠোনে কতটা পরিমাণ জল হয়েছে, সেটা তোমাদেরকে দেখেছি, প্রায় এক হাঁটু সমান। তাই আর বৃষ্টি কমতে না কমতেই আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। কোচবিহার শহরের রাজপথ জলের তলায় সম্ভবতই ডুবে গেছে, সেটা তোমাদেরকে দেখাতে এবং তার সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দেবো কোচবিহার তোর্সা নদীর অবস্থা কতটা ভয়াবহ পরিস্থিতি আকার ধারণ করছে, সেটাও তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। তাই এই ভিডিওটি তোমাদের কাছে অনেকটাই জানার হয়ে থাকবে যে কোচবিহারের অবস্থা কীরকম বর্তমান পরিস্থিতিতে। তা আমি তোমাদেরকে একদম রিয়েলটাই দেখাবো, যেখানে যতটুকু জল জমছে সেটাই সমস্তটা দেখতে পারবে। কোচবিহার রাজবাড়ির রাস্তা থেকে শুরু করে হরিশপাল চৌপতি, যেসব কোচবিহার শহরের রাস্তাঘাটগুলো নিচু থাকে, ঠিক আছে, সেই রাস্তাগুলো সামনেই আমি যাব এবং তোমাদেরকে দেখাবো। তার সাথে সাথে নদী, তোর্সা নদী ফাঁসিঘাটের এলাকাতে যদি সময় থাকে তাহলে আমি কোচবিহার তোর্সা নদীর ব্রিজ থেকেও নদীটি একবার দেখানোর চেষ্টা করব। তাই চলো দেখা যাক। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নতুন নতুন আপডেট ভিডিও কিন্তু আমার চ্যানেলেই এসে থাকে, সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলেই আমি দিয়ে থাকি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই তোমাদের করে রাখতে হবে। তাই চলো আর বেশি কথা নয়, চলো যাওয়া যাক একদম যেখানে জল জমছে সেই জায়গাতে। তো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি প্রথমে হরিশপাল চৌপতি, সেইখানে রাস্তার মধ্যে জল কতটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো ফ্রেন্ডস, এখন আমি চলে আসলাম স্টেশন চৌপতি মোড়, ঠিক আছে। তো এইখানে কিছুটা আর কি জল জমেছে, হ্যাঁ, সেটা তোমাদেরকে তুলে ধরছি।
মোটামুটি এক গোড়ালি প্রায় জল হবে। তো এই যে আমার সাইকেল, এই সাইকেল চালিয়ে যাচ্ছি। চলো। সকালে যদি আসতাম তাহলে তো অনেকটা জল আর কি থাকতো আর কি, দেখা যেত। তো ফ্রেন্ডস, সকালবেলা এখানে কিন্তু একটা গাছ পড়ে গেছিলো। আর তোমাদের কোচবিহার শহরে যে জল যন্ত্রণা রাস্তাঘাটে, সেটা আজকে তোমাদেরকে তুলে ধরছি সাইকেল চালিয়ে। আর মোটামুটি সকালের দিকে আসলে অনেকটা জল আর কি ছিল, বোঝা যাচ্ছে আর কি। তো হরিশপাল চৌপতি রাজবাড়ির যে রাস্তাটা, কেশব রোড, সেই রাস্তার অবস্থা যে কী পর্যায়ে আছে সেটা তো বোঝাই যাচ্ছে। তাই ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করো। দেখো কোচবিহার শহরের রাস্তাঘাট। আমি কোচবিহারে যখন প্রবল ভারী বৃষ্টি হয় তখন প্রতিবারই ভিডিও করি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন চলে আসলাম পুলিশ লাইন, পুলিশ লাইন চৌপতি চলে আসলাম। এখন যাব সোজা হরিশপাল চৌপতি। সেখানে তো প্রচণ্ড ভয়াবহ অবস্থা, কি আর বলি। চলো তোমাদেরকে সমস্তটাই আজকে দেখাবো। তো ফ্রেন্ডস, কোচবিহারে কিন্তু বন্যা একদম, তোমাদেরকে আমি বন্যা এবার তুলে ধরছি। প্রচণ্ড জল, রাস্তাঘাট একদম জলের নিচে। এই সোজা রাস্তা চলে গেলে কিন্তু হরিশপাল চৌপতি, কাচারি মোড়, সমস্তটা কিন্তু এমজেএন হসপিটাল, এই রোড ধরেই কিন্তু যেতে হয়। আর এদিকে রাস্তাঘাট, ড্রেন আর রাস্তাঘাট কোনটা কিচ্ছু কিন্তু বোঝা যাচ্ছে না, সমস্তটা কিন্তু একদম জল। স্টার্ট করলাম যাওয়া। অ্যাকচুয়ালি কোচবিহারে কিন্তু বন্যা, কোচবিহার শহর কিন্তু একদম জলের নিচে। রাজার শহর কোচবিহার আজ বন্যা কবলিত হয়ে পড়েছে।
এই রাস্তাটা কিন্তু অনেকেই অ্যাভয়েড করছে, যেহেতু এখানে অনেকটা জল জমে আছে তাই। এটা কিন্তু এবিনশিল কলেজ যাওয়ার পিছনের রাস্তা। চলো তোমাদেরকে একটু সামনে গিয়ে আবার দেখাচ্ছি। এসটিসি বাস স্ট্যান্ডের অবস্থা, এদিকে জলের নিচে জল। বহুবারই দেখি, প্রতিবারই দেখি এই জায়গায় এনবিএসটিসি এই বাস স্ট্যান্ড একদম জলের নিচে। ফ্রেন্ডস, এবার তোমাদেরকে দেখাচ্ছি এমজেএন হসপিটাল যাওয়া যে রোড, যে রাস্তাটি, এদিক দিয়ে কিন্তু এমজেএন হসপিটাল যাওয়া যায় রাস্তাটি। এই সোজা রাস্তার অবস্থা দেখো, এদিকে কিন্তু মন্দির, সৎকার সমিতির মন্দির। আর এই দেখো, এদিকে তো টোটাল পুরোপুরি জল। এখন আমি চলে আসলাম বিএস রোড। তো বিএস রোডের লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় যে দোকানটি আছে সেই দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো ওইখানে রাস্তার অবস্থাও খুব খারাপ, জল জমে গেছে। আর মদনমোহন মন্দিরে যে অপোজিট সাইডের যে রাস্তাটি আছে সেই রাস্তা কিন্তু টোটাল রাস্তাটা কিন্তু একদম পুরোপুরিভাবে জলমগ্ন। তো খুবই ভয়াবহ পরিস্থিতি। এখন তো কোচবিহার যে কেশব রোড, রাজবাড়ি যে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা তো যায়নি, সেই রাস্তাটাতে কিন্তু সবথেকে বেশি জল জমে বা জল দাঁড়ায়। তো সেই জায়গাটাতে আমি এখন যাব, সেখানে গেলে দেখতে পাবে যে কতটা জল আর কি সেখানে হয়েছে। তো চলো সেখানে যাওয়া যাক। আর এখানকার কিছু কিছু যে কতটা জল জমে সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মদনমোহন মন্দির যাওয়ার যে পিছনের রাস্তাটা, এই রাস্তাটা এটা বিএস রোড। এই রাস্তাতে কিন্তু সমস্ত গোটা রাস্তাটাই কিন্তু জল। আমি অতটা দূর যাব না, প্রায় সামনে গেলে হাঁটু সমান প্রায় জল রয়েছে। আর সাইকেল চালিয়ে চালিয়ে এভাবে ভিডিও করছি, এটা কিন্তু সব থেকে একটা টিপিক্যাল অবস্থা। দেখো এদিকে কিন্তু যাওয়াই যাবে না, এ প্রায় বন্যা। কোচবিহার শহরের রাস্তা দেখো।
সুনীতি রোড, সুনীতি রোডের অবস্থা দেখো একদম কি অবস্থা, ওই মাথার থেকে জল এই রাস্তাটাতে সব সময় কিন্তু যাতায়াত হয় এই রাস্তা দিয়ে। আর এই রাস্তার দেখো হাল, একদম যান চলাচল পুরোপুরিভাবে একদম বন্ধ। এদিকে তো রোড যাচ্ছি কেশব রোড, মানে রাজবাড়ি মেন গেটের সামনে আমি যাচ্ছি। সেখানে রাস্তাঘাট আর কি দেখাবো তোমাদেরকে, সেখানে রাস্তাঘাটের কী পরিস্থিতি। চলো, অনেকটা দূরে কিন্তু জল দেখা যাচ্ছে, সেখানে জলে থই থই রাস্তাঘাট জলের নিচে, অনেকটাই জল জমে গেছে। চলো, অনেকে কিন্তু যাচ্ছে না, যেহেতু টোটোর মধ্যে মোটর সেট করা থাকে, সেই টোটোর মেশিন নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই আজকে কিন্তু টোটো চলাচল বন্ধ, তার মধ্যে রবিবার। আর রাস্তাঘাট কিন্তু জলের তলায়। কোচবিহার শহরে রাজবাড়ির যে স্টেডিয়ামের যে গেট, সেই গেট কিন্তু ভেঙে গেছে। কোচবিহার স্টেডিয়ামে এখানে যে একটা বড় একটা গাছ ছিল, সেই গাছ কিন্তু পড়ে গেছে। অবস্থা, ঝড়ে প্রবল বৃষ্টির তাণ্ডব লীলা দেখো ফ্রেন্ডস। কোচবিহার রাজবাড়ি, রাজ প্যালেস। এই যে ফ্রেন্ডস দেখো কোচবিহার রাজবাড়ি, এই যে রাজবাড়ির সামনে যে রাস্তা, আর রাস্তাঘাটের হাল দেখো, সমস্ত গোটা রাস্তাটাই কিন্তু একদম জলের নিচে। দেখো এই যে এনবিএসটিসি বাস যাচ্ছে। এই রাজবাড়ির রাস্তা দেখানোর পরে যাব তোমাদেরকে কোচবিহার তোরসা নদী, তোরসা নদী দেখতে পারবে তোমরা। ফ্রেন্ডস সামনে কিন্তু যাওয়াই যাবে না, হাঁটু সমান জল।
তো ফ্রেন্ডস, এখন আমি চলে আসলাম এনবিএসটিসি বাস স্ট্যান্ডের সামনের রাস্তায়। যেই দিকে তাকানো যায় সেই দিকে কিন্তু জল আর জল। এই এনবিএসটিসি বাস স্ট্যান্ড। আসলে কোচবিহার শহরের রাস্তাটা অনেকটাই নিচু। কালভার্টের উপর দিয়ে জল যাচ্ছে, চিন্তা করো। তো ফ্রেন্ডস, কোচবিহার শহর কিন্তু পুরোপুরিভাবে জলমগ্ন, সেটা কিন্তু তোমাদেরকে আমি তুলে ধরছি। হয়তো পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছ, মানে আমি যেই রোডে এখানে দাঁড়িয়েছি সেটা হলো গুঞ্জবাড়ি রোড। আর পিছনে যে রাস্তাটি যাচ্ছে সেই রাস্তাটি ধরে গেলে বাইপাস হয়ে রাজমাতার দিকে ওঠা যায়। আর পিছনে কিন্তু একটি দুর্গাপূজার প্যান্ডেল দেখা যাচ্ছে, প্যান্ডেলটি মানে খোলা হচ্ছে। আর এই যে রাস্তার মধ্যে যে জল তোমরা দেখতে পাচ্ছ, এই প্রায় হাঁটু সমান জল। তো সেই রাস্তাতে আমি আর গেলাম না, অনেকটাই জল। তাই ভাবলাম তোমাদেরকে একবার ভিডিও করে দেখিয়ে দেই। তো অনেকটা জল। তার আগে ভিডিও ক্লিপে কিন্তু তোমরা দেখতেই পেলে যে কোচবিহার শহরের যে রাজবাড়ি যে রাস্তাটা কেশব রোড, কেশব রোডের অবস্থা কি ভয়াবহ। সমস্তটাই কিন্তু সাইকেল চালিয়ে ভিডিও করতে করতে এসে চলে আসলাম। তো ঠিক আছে, চলো তোমাদেরকে এখন একবার তোরসা নদী দেখিয়ে দিই, কোচবিহার তোরসা নদীর অবস্থা কীরকম, তোরসা নদী দেখাই, চলো। তো ফ্রেন্ডস, আমি এখন বাই রিটার্ন হচ্ছি, আর কোচবিহার এনবিএসটিসি বাস স্ট্যান্ডের কাছ দিয়ে আবার চলে যাব। এখন তোমাদেরকে কোচবিহার ফাঁসির ঘাট এলাকায় যাচ্ছি। তো যেতে যেতে তোমাদেরকে আরেকবার মানে রিটার্ন অবস্থা কীরকম লাগে দেখতে সেটা দেখাচ্ছি। আর রাস্তাঘাটের অবস্থা কিন্তু খারাপ, দেখো। তোমরা আবার কেউ ওখানে জলের ভিডিও করতে এসো না, কারণ এখানে কি ব্যাপার আছে, মোবাইল ধরার একটা ক্যাপাসিটি আছে।
জলে ডুই ডুই, হ্যাপি রেইনি ডে। তোমাদের কিন্তু তোর্সা নদীর ভিডিও আমি প্রায় প্রায় দেখাই, আজকে দেখো কি অবস্থা। তোর্সা নদী কিন্তু একদম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আজ রবিবার রাতের দিকে যদি প্রবল ভারী বর্ষণ হয় তাহলে কিন্তু কোচবিহার শহরে তোর্সা নদীর অবস্থা যে কী পর্যায়ে আসবে সেটা কিন্তু আর বলাই বাহুল্য।
আর দেখছিস কত বড় একটা।